চিরসবুজের বাড়ি উত্তরার দিয়াবাড়ি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন আশা করছি। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ছুটির দিনে উত্তরা দিয়াবাড়িতে একটা বিশেষ কাজে গিয়েছিলাম। যাওয়ার পথে নার্সারির সবুজ গাছ এবং ফুলের গাছ দেখে লোভ সামলাতে পারিনি। গাড়ি থেকে নেমে একটা ভিডিও করলাম। আমার কাছে অনেক ভালো লেগেছে। আশা করি যারা দেখবেন তাদের কাছেও ভালো লাগবে। যাদের কাছে ভালো লাগবে তারা অবশ্যই দিয়াবাড়িতে আসবেন। সবুজ নার্সারি এবং ফুল গাছ সময়ের দিকে অনেক ভালো লাগবে। তো সপরিবারেও আসতে পারেন, সবারকে দাওয়াত রইল, অবশ্যই আসবেন এবং এই সুন্দর পরিবেশ উপভোগ করবেন। সবুজের বাংলাদেশ, আমার বাংলাদেশ, আপনার বাংলাদেশ। সবাইকে ধন্যবাদ।